প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের আগেই তাকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে স্ট্যাটাস দিয়েছেন যুক্তরাজ্যের সংসদ সদস্য ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নী টিউলিপ সিদ্দিক, যার বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতি অভিযোগ রয়েছে এবং এরই মধ্যে দুর্নীতি দমন কমিশনে অভিযোগের তদন্তও শুরু করেছে। এক্সে তিনি লিখেছেন, আমি কোনো ভুল করিনি, আর গোপন করার মতো কিছুই নেই। আপনি যদি সত্যিই সত্য জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে পার্লামেন্টে এসে দেখা করুন। মোহাম্মদ ইউনূস, চলুন কথা বলি। এমন খোলামেলা আহ্বানে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক, যিনি সরাসরি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রকাশ্যে আলোচনার আমন্ত্রণ জানিয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এই বক্তব্যে শুধু পার্লামেন্টের কথা বলা হয়েছে, কিন্তু উল্লেখ করা হয়নি এটি ব্রিটিশ পার্লামেন্ট নাকি বাংলাদেশের জাতীয় সংসদ। এই বক্তব্যটি সামনে আসার পরপরই এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দেশের প্রধান উপদেষ্টাকে এভাবে দেখা করতে বলা এবং তার সাথে আলোচনা করতে বলা ধৃষ্টতা ছাড়া কিছুই বলে মনে করছেন না অনেকেই। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এ সম্পর্কে এখনও কোনো বক্তব্য রাখেনি। তবে পার্লামেন্টে গিয়ে সরাসরি বিতর্কে অংশ নেওয়া তার পক্ষে কতটা যুক্তিসঙ্গত তা এখনও বলা যাচ্ছে না। এনসিপি বলেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও টিউলিপ সিদ্দিকের মধ্যে কোনো বৈঠক হলে ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করা হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছে, যদি এই আহ্বান বাস্তবে রূপ নেয় তাহলে তা হতে পারে একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে জাতীয় সংসদ পরিণত হতে পারে সত্য অনুসন্ধানের উন্মুক্ত মঞ্চে। বিষয়টি নিয়ে এখন দেশজুড়ে আলোচনা ও সমালোচনার ঝড়। সত্যি কি এই আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেবেন? আর এই আলোচনায় কী বিষয় উঠে আসবে? উত্তর পেতে হয়তো অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।